আমার কাছে যা খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবে, সেই জন্য নিজের পোঁ ধরা অফিসারদেরকে ওই জেলাতে ট্রান্সফার করা হচ্ছে। উপা ওনার উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ, সেই উপমুখ্যমন্ত্রী হবার জন্য উনি নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবেন বলে আমার কাছে খবর আছে।
সুকান্ত মজুমদারকে বলুন, ওটা ওনার মনের সুপ্ত বাসনা হতে পারে, কিন্তু তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়টা তৃণমূলের উপর ছেড়ে দিক। আমাকে দল যেভাবে যেখানে কাজে লাগাবে আমি সেখানে সেভাবে কাজ করব। আমাকে যদি বলে নন্দীগ্রামে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমাকে যদি বলে দার্জিলিংয়ে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমি অন রেকর্ড বলছি। আর সুকান্ত মজুমদার যদি অতই পারদর্শী হতো তাহলে আট হাজার ভোটে জিতত না।
আমরা তো সেই আশাতে আছি। আপনারা মাঝে মধ্যে বাংলা বই দেখেন না, জিৎ দৌড়চ্ছে, গুন্ডা মস্তান তার পিছনে পিছনে ধাওয়া করছে। আমরা চাইছি এভাবে ও চলে আসুক এখানটায়, নন্দীগ্রামে এলে প্যান্ট খুলে পেটাবো আর গা হারা হেরে বাড়ি যাবে। না না, সে প্যান্ট খোলা নয়, গণতান্ত্রিক ভাবে ওর পিসিকে হারিয়ে মাথায় চুনকাম লেপে কালীঘাট পাঠিয়েছি, এখানটাও প্যান্ট খুলে ওকে কালীঘাট পাঠিয়ে দেবো। গণতান্ত্রিক প্যান্ট খোলা যাকে বলে।
জিৎ তো এক অভিনেতা, নায়ক, তাহলে ওনাকে কি নায়কের সঙ্গে তুলনা করছেন?
না না, নায়ক তো আমরা, আমরা জিতি, আমরা নায়ক। যারা হেরে যায় তারা কি নায়ক হতে পারে? ওরা আসুক, আমরা তো চাইছি, অভিষেককে ডাকছি নন্দীগ্রামে, এলেই গণতান্ত্রিক ভাবে প্যান্ট খুলে কালীঘাট পাঠিয়ে দেবো। এই হ্যাঁ, বাংলা বইয়ের ডায়লগের মতন হবে নন্দীগ্রামে এলে।
বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের হারের প্রতিশোধ কি নিতে আসছে এখানে আপনার ওখানে?
মমতা বন্দ্যোপাধ্যায় জানে নিজে দাঁড়িয়ে হেরেছে, অতএব সে একা কেন দোষ নেবে, তার পরিবারের আর একজন সদস্য আছে, সে যেন অনুরূপ ভাবে এভাবে নন্দীগ্রামে এসে দাঁড়িয়ে মাথায় চুনকালি লেপে বাড়ি চলে যায়। আমরা প্রস্তুত আছি, পুরো বাংলা বইয়ের ডায়লগের মতন হবে। আমরা তো টানছি ওকে নন্দীগ্রামের দিকে যাতে এসে দাঁড়ায়, বাকিটা প্যান্ট খুলে গণতান্ত্রিক ভাবে প্যান্ট খুলে ওকে কালীঘাট পাঠিয়ে।
মার্জিন কত হতে পারে?
এই নন্দীগ্রামে মার্জিন কতটা হবে বলা বড় মুশকিল। কারণ কেন বলছি, যে দু হাজার একুশ সালে আমরা নন্দীগ্রামে ভারতীয় জনতা পার্টির একটাও প্রধান ছিল না। এখন ভারতীয় জনতা পার্টির সতেরোটা জিপির মধ্যে আমাদের পনেরোটা, আমাদের এগারোটা আর দুটো পঞ্চায়েত সমিতি আমাদের। ফলে মার্জিন কি পরিমাণ হবে, একদিকে এসআইআর আর একদিকে সংগঠন, সঙ্গে আমাদের এই প্রশাসনিক পাওয়ার, সেটা নির্বাচনে বুঝিয়ে দেবো নন্দীগ্রামের মানুষ কি মার্জিনটা দিতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ফোন করেছিলেন, আবার তো নির্বাচন আসতে চলেছে, আপনার তো কোনো পরিবর্তন সেভাবে করতে পারেন?
ভুল ভাল ফোন করে। আমরা রাষ্ট্রবাদী, আমরা রাষ্ট্রের হিতে লোভ লালসার শিকার হই না, যার জন্য ভুল জায়গায় ফোন করে ফেলেছেন। উনি ভেবেছেন যে উনার মতনই তৃণমূল কংগ্রেসের মতনই বিজেপির নেতারা, বিজেপির নেতারা রাষ্ট্রবাদের কথা চিন্তা করে, ব্যক্তি স্বার্থের কথা চিন্তা করে না। করলে অনেক আগেই করে নিতে পারতাম।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়, শুভেন্দু অধিকারীর জামানত বাজেয়াপ্ত হবে। তার কারণ নন্দীগ্রামের মানুষ প্রস্তুত আছে গণতান্ত্রিক হাত দিয়ে বিশ্বাসঘাতকতার জিভ ছিঁড়ে ফেলবে, আর রাজনৈতিকগতভাবে শুভেন্দু অধিকারীর পা জামা খুলে নেবে নন্দীগ্রামের মানুষ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।